তো এটা হচ্ছে আর্টসের প্রশ্ন বিচিত্রা এবং সায়েন্টিফিক সাজেশন সহ রয়েছে একাদশ শ্রেণীর জন্য, এবং এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার বা semester 2। তো এই বইটি কেমন হয়েছে, দাম কত হয়েছে, পুরোটাই আমরা দেখব এবং আর্টসের কোন কোন বিষয়ে রয়েছে সেগুলো আমরা কিন্তু দেখে নেব। তো ফ্রন্ট পেজটা এইরকমই করা রয়েছে এই বইয়ের, আর শেষের পেজটা এইভাবেই কিন্তু রয়েছে। তো যাই হোক, আমরা দেখে নেব। তো এখানে প্রথমে যে নোটিফিকেশান অনুযায়ী যেভাবে আছে 20/9/2024 অনুযায়ী কিন্তু এই টেস্ট পেপারের প্রশ্নগুলো তৈরি করা রয়েছে, তোমাদের যে প্রশ্ন বিচিত্রা করা রয়েছে। তো এখানে তারপরের পেজটা এইভাবে রয়েছে, তারপরে পেজগুলো এরকমভাবে দেওয়া রয়েছে, কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক আলোচনা রয়েছে। তারপরে আমরা সূচিপত্রে যাব। সূচিপত্রে প্রথমেই বাংলা রয়েছে। বাংলা যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সিলেবাস, কোশ্চেন স্ট্রাকচার এগুলো আলোচনা রয়েছে 1 থেকে 2 পেজের মধ্যে। তারপরে একাদশ শ্রেণীর semester 2 প্রস্তুতি, পরীক্ষা প্রস্তুতি 2025 3 থেকে 31 পর্যন্ত রয়েছে। তারপরে রয়েছে নমুনা প্রশ্নপত্র এবং আমরা মডেল কোশ্চেন পেপার এখানে 1 থেকে 29টা সেট আমরা এখানে পেয়ে যাব। তো 29টা স্কুল রয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানে সেই টিচার, যেমন যিনি যে স্কুলের টিচার করেছেন, কোন ডিস্ট্রিক্টে করেছেন, সেই অনুযায়ী কিন্তু সেটগুলো আমরা টোটাল 29টা পাবো। এবং তারপরে আমরা পেয়ে যাব এখানে semester 2 এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ কিছু সাজেশান, অধ্যায়ভিত্তিক সাজেশান আমরা পেয়ে যাব 32 থেকে 64 পেজের মধ্যে। তো একটা বিষয় আমি দেখালাম, প্রত্যেকটা বিষয় কিন্তু এইভাবেই আলোচনা রয়েছে। মোটামুটি তোমরা 20 থেকে 30টি মতো মডেল কোশ্চেন সেট পাবে। আর তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশান পাচ্ছ এবং অনেক প্র্যাকটিস সেটও কিন্তু তোমরা পাচ্ছ। যাই হোক, এখানে ভূগোল থাকছে, ইতিহাস থাকছে, দর্শন থাকছে, তারপরে থাকছে রাষ্ট্রবিজ্ঞান, তারপরে এখানে থাকছে শিক্ষাবিজ্ঞান, তারপরে সংস্কৃত থাকছে, পুষ্টিবিজ্ঞান থাকছে, অর্থনীতি থাকছে, পরিবেশ বিদ্যা থাকছে, তারপরে রয়েছে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো এতগুলো বিষয় কিন্তু বাংলা, ইংরেজি সহ এতগুলো বিষয় কিন্তু তোমাদের এখানে আর্টসের যে প্রশ্নবিচিত্রা করা রয়েছে তাতে কিন্তু রয়েছে। এরপরে আমরা দেখে নেব বাংলা। তো বাংলা বিষয়টা প্রথমেই তোমাদেরকে দেখো সিলেবাস দিয়েছে, সূচিপত্র, কোন টপিকের উপরে কত নম্বর রয়েছে সেগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে, টোটাল সিলেবাস দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এখানে কিন্তু তোমাদের মডেল কোশ্চেন পেপার যে সেট semester 2 এর জন্য, সেই semester 2 এর সেট শুরু হচ্ছে। তো যাই হোক, এখানে একটা একটা সেট আমি প্রত্যেকটা বিষয়ে দেখাচ্ছি। যেমন এর প্রথম যে সেটটা করা রয়েছে নমুনা শিক্ষা সংসদের যে প্রশ্ন, তাতে আমরা দেখতে পাচ্ছি গদ্য থেকে বা গল্প থেকে দুটো করতে হয়, একটি রয়েছে 5 নম্বরের। তারপরে এখানে পদ্যাংশ থেকে দুটো আছে, একটি করতে হবে। তারপরে নাটক থেকে, আগুন নাটক থেকে দুটো প্রশ্ন, একটি করতে হবে। তারপরে এখানে তোমাদের সৈয়দ মুজতবা আলীর যে 25শে বৈশাখ, সেখান থেকে 4টি প্রশ্ন, দুটো করতে হবে। তারপরে সাহিত্যের ইতিহাস থেকে 3টি প্রশ্ন রয়েছে, একটি করতে হবে। তারপরে তোমাদের রয়েছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা বা বিতর্কের বিষয় থেকে করতে হবে, এখানে 10 নম্বর থাকছে। তো এইভাবে কিন্তু তোমাদের মোট 40 নম্বরের যে নমুনা প্রশ্নপত্রের সেট, এটা কিন্তু দেওয়া রয়েছে। তো এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন। এরপরেই কিন্তু শুরু হচ্ছে সেট 1, সেট 1, সেট 2, এইভাবে কিন্তু টোটাল 29টি সেট তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা প্রায় 30টা মতো সেট তোমরা কিন্তু এখানে মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কে নিয়ে পেয়ে যাচ্ছ। এরপরে যেটা পাচ্ছ সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা। যেমন গল্প ছুটি, সেই ছুটি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে 5 নম্বরের সমস্তই কিন্তু সাজেস্টিভ তোমাদের স্টার মার্ক করে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আমরা টোটাল 33টি কিন্তু এখানে ছুটি থেকে প্রশ্ন পাচ্ছি। তারপরে তেলেনাপোতা আবিষ্কার, এইভাবে কিন্তু অধ্যায়ভিত্তিক বিভিন্ন যে তোমাদের টপিকগুলো রয়েছে অধ্যায়ভিত্তিক কিন্তু সবগুলোই আলোচনা করা রয়েছে এবং তার সাজেশান দেওয়া রয়েছে। তো প্রবন্ধ রচনারও কিন্তু সাজেশান রয়েছে, সমস্ত বিষয়ের সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ এবং এগুলো তোমাদের পরীক্ষায় পড়বে, এখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় পড়বে। তো বাংলা বিষয়টা এভাবে আলোচনা রয়েছে। এবারে আমি একটু ইংলিশটা দেখাবো, ইংলিশটা কিভাবে করা রয়েছে। তো ইংলিশটা দেখো তোমাদের ঠিক একইভাবে প্রথমে সিলেবাস দিয়ে দিয়েছে এবং কোন পিস থেকে কত নাম্বার সেই নম্বর বিভাজন কিন্তু দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে মডেল কোশ্চেন পেপার যাওয়া হয়েছে। মডেল কোশ্চেন পেপারে তোমরা দেখতেই পাচ্ছ এখানে শর্ট কোশ্চেন 2 × 2 4, এগুলো এটা তোমার প্রোজ থেকে, তারপরে পোয়েম থেকে এখানে থাকছে 2 × 2 4, তারপরে প্রোজ থেকে এখানে থাকছে বড় নম্বরের প্রশ্ন একটি করতে হবে, তারপরে পোয়েম থেকে বড় প্রশ্ন একটি করতে হবে 6 নম্বর, তারপরে র্যাপিড থেকে এখানে 5 নম্বরের একটা রয়েছে, তারপরে গ্রামার থেকে এখানে হাফ করে কিন্তু 6 নম্বর 6টি করতে হবে, 3 নম্বর রয়েছে। তো এইভাবে কিন্তু তোমাদের যে সেটটা দেওয়া রয়েছে, রাইটিং প্যারাগ্রাফও এখানে রয়েছে। তারপরে মডেল কোশ্চেন সেট 2, এইভাবে কিন্তু অনেক সেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
তো মোটামুটি 19টা এখানে সেট দেখছি, 21খানা সেট তোমরা পেয়ে যাচ্ছ। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে প্রশ্ন সেটাও তোমরা শেষে এখানে পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু প্রোজ থেকে তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো কিন্তু স্টার মার্ক করে দেওয়া রয়েছে। অনেক প্রশ্নের সাজেশান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমরা এখানে পাচ্ছ। তো যাই হোক, ইংলিশটা এইভাবে করা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, সব বিষয়ের সাজেশান এখানে দেওয়া রয়েছে। তো এটা আশা করছি তোমরা এই বইটা যারা কিনবে তারা অবশ্যই উপকৃত হবে। এরপরে একটা অন্য টপিকে যাব। এরপরে দেখো ভূগোল। তো ভূগোলের যে তোমাদের প্রশ্নবিচিত্রা করেছে, প্রথমেই দেখো এখানে সূচিপত্র রয়েছে, সূচিপত্র এভাবে দেওয়া রয়েছে, নম্বর বিভাজনের স্ট্রাকচার দেওয়া রয়েছে। তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র তার একটি সেট কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া রয়েছে, কোন দাগে কত নম্বর পড়বে টোটাল কিন্তু সেট এখানে রয়েছে। যাই হোক, এটা হচ্ছে পুরো সেট। তারপরে এখানে আবার 1 2 করে মোটামুটি এখানেও তোমরা অনেকগুলো সেট পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এখানেও তোমরা মোটামুটি 20 থেকে 25খানা সেট পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু তোমাদের এখানে আবার অধ্যায় ভিত্তিক আলোচনা শুরু হয়ে যাচ্ছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা তোমরা ভূগোলের পেয়ে যাচ্ছ। অধ্যায় ভিত্তিক অনেক প্রশ্ন আছে, আমি যদি ধরে ধরে দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তোমরা ভূগোলে এইভাবে পাবে। তারপরে ইতিহাস, ইতিহাসও ঠিক সেম একই রকম সিলেবাস দিয়ে শুরু হবে। তারপরে এখানে অনেক সেট পাবে তোমরা, দেখতেই পাচ্ছ অনেক সেট রয়েছে ইতিহাসের, এরকম অনেক সেট তোমরা পাচ্ছ, দেখছো 24 25, তো 25খানা সেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে থাকছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তারপরে তোমাদের অধ্যায়ভিত্তিক ইতিহাসের যে সাজেশানগুলো সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ইতিহাসের পরে দর্শন, দর্শন বিষয়টাও ঠিক একইভাবে আলোচনা করে রয়েছে। আমি একটা টপিক তোমাদেরকে একটা সেট দেখিয়ে দিচ্ছি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সেট, সেই সেটে তোমরা দেখতেই পাচ্ছ এখানে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, 3টি করতে হবে। তারপরে এখানে 4টি করতে হবে, 12 নম্বর থাকছে। তারপরে একটা বড় প্রশ্ন থাকছে 6 নম্বরের, এটা ইউনিট 2। তারপরে ইউনিট 2 এ, ইউনিট 1, ইউনিট 2 এ কিন্তু আবার অন্যরকম ভাগ রয়েছে, 2 গুণিত 2 4, দুটো করতে হবে। আবার 3 গুণিত 2 দুটি করতে হবে 3 নম্বর করে, আবার একটি করতে হবে 6 নম্বর করে, এখানে কিন্তু রয়েছে। তো এইভাবে তোমাদের যে দর্শন সেট এভাবে কিন্তু আলোচনা করা রয়েছে। এবং অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো এরকমভাবে সাল ওয়াইজ করে তোমাদেরকে স্টার মার্ক, এখানে স্টার মার্ক করে কিন্তু দেখানো হয়েছে। এগুলো রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান প্রত্যেকটাই কিন্তু রয়েছে। এখন একটু সংস্কৃতটা একটু দেখিয়ে দিব তোমাদের সংস্কৃত বিষয়ে কেমন করেছে। সংস্কৃত থেকে আমি আগেও করেছিলাম, তাও দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে তোমাদের এখানে রয়েছে প্রথমে সূচিপত্র, নম্বর বিভাজন, তারপরে এখানে তোমরা সেট পেয়ে যাচ্ছ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেট, আমি আগেও বলেছিলাম। এখানে সংস্কৃত বা সংস্কৃত ভাষায় তোমাদেরকে 3টি লিখতে হবে 2 নম্বর করে, গদ্য পদ্য যেগুলো রয়েছে। তারপরে তোমাদের বাংলায় লিখতে হবে 2টি প্রশ্ন 2 নম্বর করে। তারপরে 2টি বড় প্রশ্ন করতে হবে গদ্য পদ্য নাটক থেকে, সেগুলো 5 নম্বর করে থাকছে, 5 2 10। তারপরে ব্যাকরণ থাকছে 10 নম্বর, এখানে 5টি করতে হবে 2 নম্বর করে। তারপরে সাহিত্যের ইতিহাস রয়েছে, এখানে 3টি করতে হবে 2 নম্বর করে। তারপরে দুটো থাকবে পরের দাগ যেটা রয়েছে সাহিত্যের ইতিহাসের বড় প্রশ্ন, একটি থাকবে 4 নম্বরের। তো এইভাবে তোমাদের সংস্কৃতের 40 নম্বরের প্রশ্ন থাকছে। তো প্রত্যেকটা বিষয় দেখালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, প্রত্যেকটা বিষয় কিন্তু এভাবেই আলোচনা করা রয়েছে। আশা করছি তোমরা এই ভিডিওর দ্বারা হেল্পফুল হয়েছো। তো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত।